চব্বিশের বাইক ধরেন নতুন মার্কেটে দাম আছে হইতেছে পাঁচ লাখ পঁচিশ, আবার নাম্বার আছে পনেরো, তো পাঁচ লাখ চল্লিশ হাজার টাকার বাইক একজন আপনি কিনা আপনি কত টাকা বিক্রি করবেন? কি বড় ভাই, হিসাব ঠিক আছে?
আজকের এই ভিডিওটা একটু স্পেশাল আপনাদেরকে। আজকের এই ভিডিওতে আমি বলবো তিন লক্ষ পঞ্চাশ থেকে তিন লক্ষ সত্তর হাজার টাকায় আপনারা কত মডেলের আর ওয়ান ফাইভ পাবেন এবং চার লক্ষ থেকে সাড়ে চার লক্ষ টাকায় আপনারা কি ধরনের বা কেমন কন্ডিশন কত মডেলের আর ওয়ান ফাইভ পাবেন। আজকে এই ভাইয়েরা মূলত আসছে যশোর থেকে একটা বাইক কেনার উদ্দেশ্যে ঢাকাতে আমার কাছে, R one five version three Indian. ভিডিওটা যখন শুট করতেছি তখন মাইক্রোফোনে সাউন্ড আসে নাই, তাই আমি ভয়েস ওভার দিচ্ছি। আচ্ছা আগে চলেন বাইকটা সাইড করি, তারপরে বিস্তারিত বলতেছি। সো প্রথমেই ভাইয়েরা আমাকে একটা ভিডিও দেখাইলো, সেটা হচ্ছে R one five version three একটা যশোরের ভাইকে কিনে দিয়েছিলাম তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় মেবি। এখন এই ভিডিওটা দেখায় বলতেছে ভাই এরকম একটা কন্ডিশনের বাইক কিনে দিতে। ওনারা অনেক সকালে ঢাকাতে আসছে, রামপুরাতে প্রায় নয়টা থেকে ওনারা আসছে। আমি রামপুরা আসতে আসতে অলমোস্ট বারোটা বেজে গেছে, কারণ বারোটার আগে আমি আসি না, কারণ এই দোকানপাট সব খুলেই বারোটার পরে। এখন এখানে নাকি দুইটা বাইক দেখছে, সো এইখানে বাইকগুলো দেখলাম, তো বললাম যে আপনাদের কি পছন্দ হয়েছে? বলে না ভাই তেমন একটা পছন্দ হয় নাই। সো যখন একজন সাবস্ক্রাইবারের বাইক পছন্দ হয় না তখন আমি আসলে জানতে চাই যে আপনাদের মানে কীরকম কন্ডিশনের বাইক লাগবো, আসলে আপনারা কি মানে ইঞ্জিন কন্ডিশন ভালো লাগবে নাকি আউটলুক ভালো লাগবে, আসলে কীরকম চাচ্ছেন? দেখেন সত্যি কথা বলতে আপনি যখন তিন লক্ষ পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা বাজেট করবেন সেখানে আপনি অতটা ভালো কন্ডিশন পাবেন না, মোটামুটি একটা কন্ডিশন পাবেন। তবে ইঞ্জিন কন্ডিশনটা যদি একটু দেখে কিনেন মোটামুটি ভালো কন্ডিশনই পাবেন। তবে একটা বিষয় আপনাদেরকে একটু জানিয়ে দিই, আপনারা যখন একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে এসে যখন আপনার বাইকের আউটলুক পছন্দ করবেন তখন আসলে আপনাকে বাইশ তেইশ বা চব্বিশের মডেলগুলো আপনাকে নিতে হবে, কারণ আপনি তেইশ চব্বিশের মডেল ছাড়া আসলে আপনি বাইক পছন্দ করতে পারবেন না। আপনার যদি উদ্দেশ্য হয় যে বাইকই আমার পছন্দ, বিশেষ করে যখন আমার সাথে থাকবেন, কারণ আপনি যখন বাইক পছন্দ করবেন ওই লেভেলের, তার মানে কন্ডিশনও তো ইঞ্জিনের ওই লেভেলের হবে, তাই না? আপনি যখন একুশের মডেল বলবেন যে একেবারে নতুন, সেটা তো আর সম্ভব না। যখন বাজেট ইস্যু থাকবে তখন আপনাকে বলতে হবে রাজু ভাই আমার ইঞ্জিনটা একেবারে ফ্রেশ লাগবে। তারপরও একটা আর ওয়ান ফাইভ কিনলে টুকিটাকি কিছু কাজ আসতেই পারে, কারণ ভাই একটা আর ওয়ান ফাইভ ইনিশিয়াল যেই বিষয়গুলো আপনি চেক করতে পারবেন, এবিএস ঠিক আছে কিনা, ইসিও ঠিক আছে কিনা, মানে একটা আর ওয়ান ফাইভ ইনিশিয়াল যে বিষয়গুলো জাস্ট এগুলাই চেক করা যায়। যেমন এইখানে একটা বাইক দেখলাম, এটা মোটামুটি ইঞ্জিন কন্ডিশন সাউন্ড টাউন ভালো। এখন ভাইরা ওই একটু ভাঙা, একটু খোঁচা, একটু দাগ, একটু দেখতে পুরনো, আসলে একুশের মডেল বাইক ভাই আর কত ফ্রেশ হবে। আপনাকে এই সমস্ত বাইক কিনলে ভাই ইঞ্জিন কন্ডিশন দেখে বাইক কিনতে হবে, আর না হলে আপনাকে চব্বিশের বাইক সিলেক্ট করতে হবে। ব্যাপারটা হচ্ছে এইটা। আমি আসলে আপনাদের এই ধরনের ভিডিও দিয়ে আপনাদের এক্সপিরিয়েন্সটা বাড়াই যে আপনারা আসলে একটা সেকেন্ড হ্যান্ড মার্কেটে বাইক কিভাবে কিনবেন বা কি দেখে কেনা উচিত, কি মাইন্ড সেট আপ নিয়ে গেলে আপনারা একটা বাইক কিনতে পারবেন। কারণ ভাই একটা সাড়ে পাঁচ লাখ টাকার বাইক নাম্বার সহ, সেটা তো আপনার কেউ তিন লাখ ষাট সত্তর হাজার টাকায় একবারে নতুনের মতো কেউ দিবে না, তাই না? আপনি নিজে হলেও সেল করবেন না। সো এই বাইকটা মানে ছিল মোটামুটি ভালোই, কিন্তু ওনাদের পছন্দ হচ্ছে না।
আরে ভাই সিট এগুলো সব করা যাবে, আপনার ইঞ্জিন দেখতে হবে ফ্রেশ কিনা গাড়ির। দেই তো।
এখানে আর একটা বাইক দেখলাম, এটা একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। এই বাইকটার মনে করেন যে ওই যে সিটটা একটু খোঁচা লাগা, পরে বাম পাশের সাইডের বাম পাশে একটু দাগ আছে বা একটু ঘষা আছে, ওইগুলো ওনারা দেখতেছে। তো আমি আসলে বোঝাইতে চাইতেছি যে ভাই আসলে আপনার বাজেট যদি তিন লাখ পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা হয়, এগুলো আপনাকে দেখেই নিতে হবে। আপনার মেন হচ্ছে ইঞ্জিনটা, ইঞ্জিনটা ফ্রেশ হলে আপনি নেবেন। এখন সব কিছুতে যদি আপনি একশো একশো চান তাহলে আপনার বাজেট চারের উপরে যেতে হবে, তাহলে আসলে অপশন আপনার হাতে তেইশ চব্বিশ। আর তেইশ চব্বিশের গাড়ি মিনিমাম চার লাখ টাকা, চার লাখ বিশ হাজার টাকা, আরও বেশি হইতে পারে, মানে যত নতুন হবে তত বেশি দাম। সো আমার কাছে যারা আসে আমি সবসময় আগে চেষ্টা করি তার পছন্দটা বোঝার জন্য যে আসলে আপনি কি ধরনের বাইক। তো এই ভাইয়ের পছন্দটা আমি বুঝতে পারছি যে উনি আসলে একশো একশো একটা বাইক চাচ্ছে, দেখতে একেবারে নতুনের মতো। সো এই জন্য ভাইয়ের বাজেট আরও বাড়াইতে হবে, এইটাই আমি ভাইদের বললাম।
চব্বিশের বাইক ধরেন নতুন মার্কেটে দাম আছে হইতেছে <clears throat> পাঁচ লাখ পঁচিশ, আবার নাম্বার আছে পনেরো। তো পাঁচ লাখ চল্লিশ হাজার টাকার বাইক একজন আপনি কিনা আপনি কত টাকা বিক্রি করবেন? কি বড় ভাই হিসাব ঠিক আছে? তাহলে আপনার মনে করেন যে ওইরকম কম, মানে চব্বিশের বাইক নিতে গেলে চারের উপরে চার লাখ বিশ তিরিশ সাড়ে চার লাখ পর্যন্ত যাইতে হবে, বুঝছেন? তাহলে একটু ওয়েট করেন, ওয়েট করে যদি পছন্দ না হয় তাহলে ভালো জিনিস কিনেন, ঠিক আছে? যান তাহলে। হ্যাঁ।
আপনারা সবসময় তো দেখেন আমি বাইক ক্রয় করার ভিডিও দিই, তবে এই ধরনের কিছু ভিডিও দিয়ে আপনাদের এক্সপিরিয়েন্স দিই যে আপনারা আসলে কিভাবে একটা বাইক কত বাজেটে কিনতে হইতে পারে বা কেমন কন্ডিশন পাবেন। সবসময় বাইক ক্রয় করার ভিডিও দেখেন, একটু অন্যরকম ভিডিও দেখতে চান না? সো এই ধরনের ভিডিও আপনাদের জন্য আমি মেক করি। সো ভাই ব্রাদার, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর এই ভাইকে একটা এক্স ব্লেড বাইক কিনে দিব, সেটা আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে বাইক রাইড করুন। আল্লাহ হাফেজ।